দেখে কি মনে হচ্ছে বলেন তো? মনে হচ্ছে না গ্রামের ঐতিহ্যবাহী নববর্ষের মেলা বা কোনো কিছু একটা যখন হয় এরকম দোকানপাট বসে, কিন্তু দেখেন আসলে কিন্তু তা না, এটা হচ্ছে একটা ওয়াজ মাহফিল। আর আমরা কিন্তু সন্ধ্যার আগেই গিয়েছি, কারণ যেহেতু উত্তরবঙ্গে অনেক বেশি ঠান্ডার আমেজ আর শীত কুয়াশা পড়ে, তো বিকালেই একটু ঘোরাঘুরি করতে গিয়েছি। ঘোরাঘুরি করতে গিয়ে দেখি তারপর অনেক দোকানপাট বসেছে, গুড়ের জিলাপি বিক্রি করতেছে, বাদাম, বুট, ভাপা পিঠা, পান, হরেক রকমের জিনিস, রকমারি জিনিসপত্র দিয়ে ভর্তি হয়ে গেছে ওয়াজ মাহফিলের আশেপাশে। কিন্তু কোনো মানুষজন নেই ওয়াজ মাহফিলের ভেতরে। কেন জানেন? ফার্স্ট অফ অল যে বিকালবেলা গেছি এটা একটা কারণ, আর দ্বিতীয়ত এখন মানুষ আসলে ওয়াজ মাহফিল শুনতে যায় না, এগুলো খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো করতেই যাই। আসলেই এখনকার যুগ জামানাটা চেঞ্জ হয়ে গেছে, ভিন্নতা এসেছে। বাই the way, গরম গরম পেঁয়াজু, পান আর একটু বড়ইর আচার দেখলেন, এটা গত রাতে আপনাদের ভাইয়াও গিয়েছিল শুনতে, 11টা 12টার দিকে আমার জন্য গরম গরম পেঁয়াজু নিয়ে এসেছে, কিন্তু আমি তো ডায়েটে আছি, মাত্র একটা খেয়েছি। আর এটা পরের দিন সকালবেলা মেয়েকে ওই যে দাওয়াত বাড়ির মাংস ছিল, পোলাও ছিল, তো টিফিনে দিছি। প্রথমবার রাইস আইটেম দিয়েছি, অনেকেই নাকি নিয়ে যায় টিফিনে রাইস। তো আমার মেয়ে বলল, আম্মু আমিও একটু ভাত নিয়ে যাব, তো ওকে পোলাও আর হচ্ছে চিকেন দিলাম। তারপর আমি আমার সকালের নাস্তাটা করে নিয়েছি, কিন্তু তার আগে 1 ঘন্টা হেঁটেছি বাসায়, তারপর লেবু পানি খেয়েছি, খেয়ে তারপর সকালে নাস্তাটা করেছি। আর সকালে নাস্তা করার পর আমি দুপুরের রান্নার আয়োজনে চলে গিয়েছি। আগের দিনের দাওয়াতের মাংস ছিল, সেই মাংস আছে আর সবজি রান্না করব। কয়েক প্রকারের সবজি দিয়ে, পেঁপে, আলু, সিম, বেগুন দিয়ে আমি একটা সবজি রান্না করব। আর এই যে অফিস থেকে এই জলপাই আর ছোট ছোট চাইনিজ কমলাগুলো দিয়েছে, বাসায় অনেক রকমের ফল আসলে, তো এগুলো খেতেও ইচ্ছা করতেছে না, তারপরও রেখে দিয়েছি, দেখি জলপাইটার একটু আচার করব। আর 12টার সময়, দুপুর 12টার সময় আমি এই যে কাঠবাদাম আর হচ্ছে চীনাবাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম গত রাতে, সেটা খাচ্ছি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করে বিকালে হাঁটার সময়টায়, যেহেতু পাশেই এয়ারপোর্টের পাশেই, ভাবি আমাকে এসে নক দিল যে ভাবি চলেন রাতে না গিয়ে বিকালেই একটু হেঁটে আসি, খাওয়া দাওয়া করে আসি, ঘোরাফেরা করে আসি। কারণ যেই ভাবির সঙ্গে যাব সেই ভাবির আবার ছোট বেবি আছে, তো বেবিকে ঘুম পাড়িয়ে দিয়ে ভাবি, আমি আর ভাবির আরেকটা মেয়ে, আমার মেয়েকে নিয়ে আমরা চলে গিয়েছি। গিয়ে দেখি সুন্দর অনেক প্রকারের দোকান এসেছে, জামা কাপড়, পান সুপারি, তারপর পিঠা, হচ্ছে জিলেপি, বিভিন্ন খাবারের বিভিন্ন খেলনাপাতির দোকান। তো দেখে আসলে ভালোই লাগলো। আর এবার আমার গ্রামের মাহফিল হয়েছে, আমি যেতে পারিনি, তাই আসলে দুধের স্বাদ ঘোলে মেটানো, বাবার বাড়ির মাহফিলটা দেখতে পারিনি, তাই এদিকে একটু গিয়ে সেই স্মৃতিচারণ করলাম। আর আসার সময় একটু পরে আপনাদের ভাইয়াও যায়, পরে আপনাদের ভাইয়া আমাকে আরেকটু ঘোরাঘুরি করে বাইকে নিয়ে আসে। তখন রাত হয়ে গিয়েছে, আর ভাবির যেহেতু ছোট বাচ্চা, ভাবি একটু পরেই রিক্সা নিয়ে চলে যায়। আর আপনাদের ভাই সহ আমি আরেকটু ঘোরাঘুরি করে তারপর জিলাপি নিয়ে বাসায় আসি। আমার কিন্তু গরম গরম গুড়ের জিলাপি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি তো 2 পিস খেয়েছি, আর খাবো না, যেহেতু ডায়েটে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।